আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ দেখাবো বাংলাদেশের সেরা পটল চাষি। এই পটল চাষি সারা বছর পটল বেচে, বিশেষ করে টানা 8 মাস একাধারে পটল বেচে। এই পটল চাষির কেরামতি, এই যে নতুন করে গাছ লাগাইছে, এই যে নতুন করে গাছ লাগাইছে। আর এদিক মুড়ি গাছ ছিল, এদিক মুড়ি গাছ ছিল। মুড়ি গাছ ফাল্গুন মাসে যখন বানিয়ে উঠে গেছে সেখন টুকটাকের কাটছে। আর এইদিকে নতুন গাছ আবার আছে। এই গাছ কাটাতেই এদের বুড়ি হয়ে যাবে, সেখানে এই গাছ কাটায় আবার পটল ধরবে। তবে এই গাছ কাটা কাটার মতন হয়ে গেছে, আবার কাটবে। ওই যে সব গাছ কাটা সব কাটিয়ে দিয়েছে, একের পর এক কাটছে। এই যে সব গাছ, এইসব গাছে সব বুয়া লেগে যায়। এই বুয়া লেগে গেলে পটল আর ধরে না। এই নতুন গাছে পটল ভালো ধরে তাই। আর এই পটল গাছে বান যাতে পাতলা থাকে তার জন্য এই কাটিয়ে দেয়, নতুন সব কাটিয়ে দেয়। এই যে সব পচে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর এই নতুন গাছ কাটা আবার ধরবে। তাই দীর্ঘ 8 মাস একাধারে পটল বেচে। আর এই পটল গাছে সব ই হয়ে গেছে, কিমড়ি হয়ে গেছে গোড়ায়, কিমড়ি হয়ে পচে একলাই নষ্ট হয়ে যায়। কিমড়ি হয়ে গেছে, ভিতরে সব সাদা আঁশ হয়ে গেছে। কিমড়ি হলে বোয়া লাবে, বোয়া লেবি নষ্ট হয়ে যায়। এই যে বোয়া লেবি গেছে, এই যে সব হুসকুড়ি উঠি বোয়া লেবি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সব নষ্ট হয়ে যাচ্ছে, এই যে শেষ। এসব গাছের পটল খুব কম ধরে, কিমড়ি নষ্ট হয়ে যায় গাছ। তাই এই জমিতে অসংখ্য নতুন গাছ লাগাইছে, যা তো গাছ ছিল তার ডবল গাছ লাগাইছে। এই গাছ কটা আবার সামনে বার মুড়ি হবে, মানে ফাল্গুন মাসেতে আবার ব্যথা শুরু করবে। ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস পর্যন্ত বেচা কেনা চলে। আর পটলের দাম সারা বছরই বেশি থাকে। পটল একটা ভালো তরকারি, তার গ্যাস কম হয়, নন ভেজ জাতীয় খাদ্য, যার কারণে মানুষ সবাই খায়। এই পটলে বীজ দিচ্ছে, এই যে সবুজ সবুজ এই বীজটা আছে গা, এই ব্লু বীজ বলা হয়, নীল জাতীয়, এই ছত্রাক প্রতিরোধক। এই ছত্রাক প্রতিরোধক বিষ দিলে পচা লাগা দূর হয়। পটল গাছে অবশ্যই পুরুষ বানে অবশ্যই পুরুষ ফুল থাকা লাগবে। পুরুষ ফুল থাকলে পটল ভালো ধরে। এই যে পুরুষ ফুল, এক একটা ফুলে 4 দিয়ে 5টা করে সব ফুল হয়েছে, আর পটল ধরেনি।
ও বীজ দিলে কেন ভাই? ও
হ্যাঁ ভাই, চলো।
জবর হাসি কে পটল চাষির। বিসমিল্লাহ। ও আসল স্বাদ, সেই স্বাদ ভাই, সেই স্বাদ, সেই স্বাদ। ও
কি স্বাদ,
সেই স্বাদ, কি স্বাদ! ও সেই লাগবে, আহ সেই স্বাদ। ভাই বীজ আছে। সপ্তাহে একদিন বীজ দেয় ভাই।
না ভাই, সপ্তাহে একদিন হয় না, একা মানুষ, সুখ সুবিধা বুঝি, সময় শান্তি বুঝি। আজকে হয়তো না বীজ দেওয়া, কিন্তু এই যে ধানে পানি দিলাম বুঝি, বীজটা দেওয়া হয়েছে।
ও সেই স্বাদ ভাই, ও সেই স্বাদ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মন বলছে আর একটা খা, খিদি লেগে গেছে। ভিডিও বাড়াই না। আর হাতে মেশিন ছাড়লাম তো, হাতে ছত্রাক লাগিয়ে আছে, এই জন্যে এইটুকু আর খাতে পারছেন না। যাই আর একটা খাতে হইতো, কিন্তু খিদির লেগে হেভি স্বাদ। প্রতি বানে তো একটা পুরুষ ফুল গাছ আছে, না একটা না দুইটো বেশি আছে মনে আছে, এই মাথায় একটা ওই মাথায় একটা। আর পটল চাষটা একটা লাভজনক চাষ। পটল নিচেই পটল ধরে গেছে, ও যথেষ্ট পটল ধরে গেছে। আর এই পটল চাষির নাম শরীফুল। এই শরীফ ভাই বিগত 25 বছর পটল চাষ করে, প্রতি বছরই পটল চাষে বিখ্যাত। পটল প্রতি সপ্তাহে একদিন তোলে। পটল চাষির নাম শরীফুল, পিতা জয়নাল মৃত, গ্রাম বাজিতপুর, ইউনিয়ন মালিহাট, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া।